আপনি জানেন কি আমরা আমাদের মস্তিষ্কের মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করি? কিন্তু যদি একদিন আমরা আমাদের মস্তিষ্কের হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা ব্যবহার করতে পারতাম, ভাবুন তো, আপনি মুহূর্তের মধ্যে গণিতের কঠিন সমস্যা সমাধান করছেন, অন্যের চিন্তা পড়ে ফেলছেন, এমনকি নিজের শরীরের প্রতিটি কোষ নিয়ন্ত্রণ করছেন। কিন্তু এটা কি বাস্তবসম্মত, নাকি এটা শুধুই একটা বিজ্ঞানভিত্তিক কল্পনা? চলুন আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব, যদি আমরা মস্তিষ্কের হান্ড্রেড পার্সেন্ট ক্ষমতা ব্যবহার করতে পারতাম তাহলে কি হতো আমাদের জীবনে, সমাজে এবং মানব সভ্যতায়। প্রথমে একটা মিথ ভেঙে দিই। আমরা আসলে মস্তিষ্কের টেন পার্সেন্ট নয়, প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যবহার করি, তবে সব অংশ একসাথে না। মস্তিষ্ক একটা জটিল সুপার কম্পিউটার। প্রতিদিন লক্ষ কোটি নিউরন একে অপরের সঙ্গে সংযুক্ত হয়ে কাজ করছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা সেই অব্যবহৃত অংশগুলোকে একসাথে একটানা ব্যবহার করতে পারতাম তাহলে কি হতো? যদি আমরা হান্ড্রেড পারসেন্ট ব্রেন অ্যাক্টিভেশন অর্জন করতাম তাহলে কি আমরা সুপার হিউম্যানে পরিণত হতাম? ভাবুন, আপনার মস্তিষ্ক ছবি মনে রেখে এক সেকেন্ডে এক হাজারটি বই পড়তে পারছে। আপনার চোখ বিশ্লেষণ করছে আল্ট্রা ভায়োলেট রশ্মি, কানে শোনা যাচ্ছে বাদুড়ের মতো আল্ট্রাসাউন্ড দিয়ে। আমাদের ব্রেন হান্ড্রেড পার্সেন্টে কাজ করতে গেলে অক্সিজেন আর গ্লুকোজের চাহিদা এতটাই বেড়ে যাবে যে আমাদের হার্ট আর লাংস সেটাকে সাপোর্টই করতে পারবে না। ফলে সুপার পাওয়ারের সাথে আসবে শারীরিক ধ্বংসের ঝুঁকি। কিন্তু যদি শরীরে অভিযোজিত হতো তাহলে কি হতো? আমরা হয়তো অন্য মানুষের চিন্তা পড়তে পারতাম, টেলিপ্যাথি। আমরা সময়কে ধীরে ধীরে চলতে দেখতাম, টাইম পারসেপশন পরিবর্তন, এমনকি কৃত্রিম বুদ্ধিক্ষমতার থেকেও বেশি জটিল গণনা করতে পারতাম মাথার ভেতরেই, ইন্টিগ্রেটেড এআই ব্রেন। ভাবুন তো, ডাক্তার ছাড়াই নিজেই নিজের অসুখ নির্ণয় করছেন, চেতনায় প্রবেশ করে পুরনো স্মৃতি দেখতে পাচ্ছেন, এমনকি ভবিষ্যৎ বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিচ্ছেন।
সবার মস্তিষ্ক যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ করতো, তাহলে স্কুল, কলেজ, চাকরি সব বদলে যেত। মানুষের মধ্যে আর ভুল বোঝাবুঝি থাকতো না, কারণ সবাই বুঝতে পারতো অপরের মনোভাব। কিন্তু সেই সঙ্গে মিথ্যা, গোপনীয়তা আর ব্যক্তিগত জীবন সব হারিয়ে যেত। একটা হাইপার ইন্টেলিজেন্ট সোসাইটি তৈরি হতো, যেখানে আবেগের চেয়ে যুক্তি বেশি গুরুত্বপূর্ণ হতো। তাহলে কি মানবতা হারিয়ে যেত? যদি আমরা মস্তিষ্কের হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতাম, তাহলে হয়তো ভগবানের কাছাকাছি কিছু হয়ে উঠতাম। কিন্তু সেই সঙ্গে হারিয়ে যেত আমাদের মানবিকতা, আবেগ, সম্পর্ক আর অনুভূতির সৌন্দর্য। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি এমন একটা ভবিষ্যৎ চান যেখানে মানুষ হবে সুপার ইন্টেলিজেন্ট কিন্তু আবেগহীন? আপনি কি জানেন, যদি আমরা পৃথিবীর মাধ্যাকর্ষণ বন্ধ করে দিতাম তাহলে কি হতো? আরও বিস্ময়কর একটা ভিডিও দেখতে হলে এখনই দেখে নিন আমার পরের ভিডিও, যদি পৃথিবীর মাধ্যাকর্ষণ হঠাৎ বন্ধ হয়ে যেত তাহলে কি হতো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের কমেন্টে লিখে জানান আপনার মতামত। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.